গুনার বুঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ করি দাও মাবুদ আল্লাহ এলাই, মাফ করি দেও মাবুদ আল্লাহ। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে আল্লাহ, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে। আরো একবার তো কণ্ঠ সুরে মদিনার দিকে দিল দিয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা শুনো চাইন, ইটা কোনটাই খাবার না, বাইপাসর টান লাগবো, ওলা টান এক টানে মদিনাত সারার ফটো সহ গিয়া ছবি অনু আজি দিত দিতাম নি। তে অতবিল মাদ্রাসা দিছ, এখন দশ হাজার টাকা দশজনে আমারে দেও, আত উঠাও বেলা ও দেখবাই শেষ। খারবা জামির খে করে দুয়া মোর গাম বারোর আর মাদ্রাসায় সারা বাইলি তো নি। ইটা কোন দেশের ইনসাফ? হাইর খলি দি বাইর নাম না নি, ইটা কিতা? আচ্ছা যাও, মরে খাম নাই না। শুনো চাইন, একটা টান দিমু আইজ নবীজির মহব্বত গান আলাও তারে কইতে যা না, তুমি তাই গানও আমরার কাছ থেকে জীবনে নিতে নাই, আমরা আল্লাহ আল্লাহর টানোর যে প্রেমর সহিত টানো ওটাত আমরা দেই, প্রমাণ দেখাইয়া দিবাইনি দিবাইনি। এটা জিও হইতরা কিন্তু বাজে দেখবা খাংলা খাইত বাইন কুচ্ছুত করে দিব না না দশজন মানতে।